দেখুন, গরু কিন্তু দুধ দেয় না, আমরা জোর করে ছিনিয়ে নেই দুধ, তাই না? গাধা কিন্তু অত ভার বহন করতে চায় না, আমরা জোর করে গাধাকে পিটিয়ে তার পিঠের মধ্যে তুলে দেই, তারপরে গাধা যেতে শুরু করে। দেখুন, বনের বাঘও কিন্তু দুধ দেয়। আমরা কি ভুলেও দেখতে চাই যে বাঘ দুধ দেয় কি দেয় না? সিংহ কিন্তু একটা প্রাণী, তবে আমরা সিংহের উপর কোনো ভারী জিনিস চাপিয়ে দেই না। কিন্তু তারপরেও এই গরু বা এই গাধাদেরকে দিয়ে যে আমাদের এত উপকার হচ্ছে, তারপরেও কিন্তু দিন শেষে এদের নামটা বোকা বোকা নাম, তাই না? এই যে গরু, এটা এক ধরনের গালি, আমরা যাকে তাকে গালি দেই, গরু বলে, গাধা বলে গালি দেই, গাধারা অলস, মানে এই ধরনের একটা গালি বুঝায়, তাই না? কিন্তু তারা আমাদের অনেক উপকার করতেছে। আর বনের বাঘ সিংহ কিন্তু আমাদের কোনো উপকার করতেছে না, বরঞ্চ আমরা যদি তাদের সামনে যাই তারা কিন্তু আমাদেরকে এক ঘাসে খেয়ে ফেলবে। তারপরেও আমরা শুধু তাদের নামে প্রশংসা করি, সিংহ বনের রাজা, বাঘের মতো হিংস্র কোনো প্রাণী নেই, শুধু আমরা সুনামি করে গিয়েছি, তাই না? কিন্তু যেই মানুষগুলো আমাদের পাশে থাকে, আমাদেরকে সবসময় হেল্প করে, আমাদেরকে মানসিক শান্তি দেয়, সবসময় চায় আমরা সুখে থাকি, ভালো থাকি, সেই মানুষগুলোকেই আমরা গাধার চোখে দেখি, গরুর চোখে দেখি। যেই মানুষগুলো আমাদের পাশে থাকে, দিন শেষে আমরা তাদেরকেই ভুলে যাই। আর যেই মানুষগুলো একটু মিথ্যে আশা দেয়, যেই মানুষগুলো একটু মিথ্যে কথা সুন্দরভাবে গুছিয়ে বলে, সেই মানুষগুলোকে আমরা মাথায় করে রাখি। আসলে যেই মানুষগুলো আপনাকে সত্যিকারের ভালোবাসে, সত্যিকারের সাপোর্ট করে, সেই মানুষগুলো না সত্যিটাও অত সুন্দর করে গুছিয়ে বলতে পারে না। আর এই পুরো গল্পটা কিন্তু গরু আর গাধা বা সিংহ বাঘকে নিয়ে ছিল না, এটা ছিল আমাদের মানুষকে নিয়ে। আমরা শুধু তেলে মাথায় তেল দিতে জানি, জটা চুলের হাল কিন্তু আমরা কেউ বুঝতে জানি না।